আসসালামু আলাইকুম বন্ধুরা, রকেট অ্যাকাউন্টে কিভাবে বাটপারি করে আপনাদেরকে আপনি দেখাইতেছি। রকেট অ্যাকাউন্টে কিভাবে বাটপারি করে। রকেটে আমার একজন লোক আইসা বলল যে আমার এখান থেকে কিছু টাকা ক্যাশ আউট করবে। তো আমার আইসা বলতেছে যে ভাই 24,500 টাকা ক্যাশ আউট হবে, 24,500 টাকা ক্যাশ আউট করবো, দিতে পারবেন কিনা? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ দেওয়া যাবে। তো বললো রকেট এজেন্ট নাম্বার কোনটা? তো রকেট এজেন্ট নাম্বার আমি দিলাম। রকেট এজেন্ট নাম্বার দেওয়ার পরে তখন মনে করেন যে আমার হইলো আপনার ওই রকেটের যে অ্যাকাউন্ট আছে, রকেট অ্যাকাউন্টে আমি এজেন্ট নাম্বারটা দিয়ে দিলাম। এজেন্ট নাম্বারটা দেওয়ার পরে তো এখন উনি আমার এই 10 থেকে 10-15 মিনিট পরে বলে যে ভাই দেখেন তো মেসেজ আসছে কিনা, বলে দেখেন তো মেসেজ আসছে কিনা। পরে আমি মেসেজ চেক করে আমার অ্যাপস আছে, আমি এই সিমটা আমার আরেক সিমে, আমার এই এজেন্ট যে সিমটা এটা আমার এই অ্যাপসের মাধ্যমে, তো আমি অ্যাপস আপনার চেক করতেছি। তো অ্যাপস চেক করার পরে আমি আপনাদেরকে চেক করে দেখাইতেছি। তো আমি যেমন পিন দিলাম, পিন দেওয়ার পরে এটা লগ ইন করলাম। লগ ইন করার পরে এই যে account is not active, account is not active দেখাইতেছে। তখন আমি বুঝলাম যে আমার অ্যাকাউন্টটা তারা মানে ওইভাবে মানে অ্যাকাউন্টটা লক করছে, লক করে রাখছে, কিন্তু হ্যাক করতে পারে না, এটা লক করছে। এই যে not is account is not active দেখাইতেছে, অ্যাকাউন্টটা আমার এরকম দেখাইতেছে, কিন্তু ওনারা মেসেজ পাঠাইছে। এই যে আমি আপনাদেরকে মেসেজ দেখাইতেছি। মেসেজ আমার এই যে এই সিমটা হলো বাটন সিমে আমার বসানো, কিন্তু আমি এটা অ্যাপসের মাধ্যমে এটা চালাইতেছি। তো আপনাদেরকে আমি মেসেজটা দেখাইতেছি যে 24,500 টাকার একটা মেসেজ আসছে। এই যে দেখতে পারতেছেন 24,500 টাকার একটা মেসেজ আসছে, 24,500 টাকার একটা মেসেজ আসছে। সব কিছু দেখেন একেবারে সব সেম ভাবে ওইভাবে মেসেজটা আসছে, মানে তারিখ ঠিক আছে, যে 21 তারিখে, 21 তারিখ 25 সাল মার্চে, সবগুলো মনে করেন যে ঠিক আছে। 24,500 টাকা কি সুন্দর একটা মেসেজ দিছে। মেসেজ দিয়ে বলতেছে ভাই দেখেন মেসেজ আসছে, আমার টাকাটা দেন। পরে আমি তো মনে করেন যে মেসেজ দেখে ওনার টাকা দেন, মেসেজ তো আমার আরেক সিমে, মেসেজ হইলো আমার এই সিমটা, এই বাটন সেটটার মধ্যে সিমটা ভরা, এজেন্ট সিমটা ভরা, আর হইলো আমার অ্যাপসের মধ্যে অ্যাপস, আমি এই সেটটা দিয়ে হলে অ্যাপস ব্যবহার করি, এই সেটটা দিয়ে আমি অ্যাপস ব্যবহার করি। এটা থেকে আমি আপনাদেরকে দেখাইলাম যে এই এরকম দেখাইতেছে, এই যে অ্যাকাউন্ট is not active দেখাইতে। পরে বললাম যে ভাই এগুলা তো আপনি মানে লোকটা বলতেছে ভাই আমার তার টাকাটা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। বললাম যে ভাই এগুলা ব্যবসা কবে থেকে শুরু করছেন ভাই, কি শুরু করছেন? পরে ভাই কি হয়েছে, আমার তো মেসেজ আপনি দেখ মেসেজ চেক করলাম, মেসেজ আমার তো অ্যাকাউন্টে চেক করা যাইতেছে না, অ্যাকাউন্টে এইভাবে লক করে দিছে। পরে বলতেছে ভাই মনে হয় হ্যাঁ মনে কোনো সমস্যা আছে, মানে এরকম সমস্যা মানে আমার বুং বাং বোঝাই থুয়ে মানে চলে গেল আর কি, মানে বুং বাং বোঝাই থুয়ে এইভাবে চলে গেল।
তো আপনারা যারা দোকানদার আছেন বা এই কাস্টমার আছেন, তারা যদি কোনো সময় বা ব্যালেন্স কেউ নিয়ে আসেন বা কেউ এরকম আপনার ফোন দিয়ে ব্যালেন্স দেয় বা অনেক সময় ব্যালেন্স দেয়, এগুলো অনেক এরকম কিচ্ছা কাহিনী আছে, এরকমই আছে। ব্যালেন্স দিলে আপনার মোট অ্যাকাউন্টে ঢুইকা আপনি অ্যাপসের মাধ্যমে ব্যালেন্সটা চেক করবেন। তো আমি আপনাদেরকে এই অ্যাকাউন্টটা কিভাবে ঠিক করতে হবে এটা আমি আপনাদেরকে দেখাইতেছি যে এরকম হয়ে গেলে অ্যাকাউন্ট কিন্তু আমার চালু হবে না, তো এটা এই যে এভাবে ঢুকবে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি এটা কিভাবে ঠিক করতে হয়। তো যে ম্যানুয়ালি ঠিক করতে হয়, *22# দিয়ে আপনার যে সিম আছে ওই সিমটা সিলেক্ট করে নিলেন। নেওয়ার পরে এরকম অপশন আসবে, এরকম 5টা অপশন আসবে। তো আমরা ঢুকবো হলো মাই অ্যাকাউন্টে ঢুকবো। তো my account হলো 5 নাম্বারে, মাই অ্যাকাউন্টে ঢুকলাম। মাই অ্যাকাউন্টে ঢুকার পরে এখানে লেখা আসছে যে 7 নাম্বারে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, অ্যাক্টিভ অ্যাকাউন্টে আবার ওকে দিয়ে 7 নাম্বারে অ্যাক্টিভ অ্যাকাউন্ট, অ্যাক্টিভ অ্যাকাউন্টে ঢুকে এখানে আমার যে পিন নাম্বারটা আছে, আমার পিন নাম্বারটা আমার দিতে হবে। আমি পিন নাম্বারটা দিতেছি, পিন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এই যে আমার অ্যাকাউন্টটি সাকসেসফুল হয়েছে, আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, আমার অ্যাকাউন্টটা সাকসেসফুল। এখন আমি এইটার থেকে ঢুকতে পারবো। এই যে আমি পিন দিলাম, দেওয়ার পরে এই যে আমার অ্যাকাউন্টটা এখন ঢুকাইবে, যে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টটা এখন চালু হয়ে গেছে। আমার অ্যাকাউন্টটা এখন পুরোপুরি সচ্ছল হয়ে গেছে। আমার সেন্ড মানি ক্যাশ আউট আমার সবগুলো মনে করেন যে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। কিন্তু এই বাটপারে পাল্লায় পড়লে পরে মনে করেন যে বাটপারে এইভাবে কোনো কিছু করতে পারে না, অ্যাকাউন্টের টাকা আপনি নিতে পারবেন না বা কিছু করতে পারবেন না, কিন্তু অ্যাকাউন্টটারে ওরা লক করে ফেলায় দেয়, যাতে আমি অ্যাকাউন্টে এইভাবে না ঢুইকা চেক না করতে পারি। কারণ আমার এখানে দেখা গেছে এইভাবে আমি আমার স্টেটমেন্টে ঢুইকা আমি যদি ব্যালেন্স চেক করি, আমার দেখা গেছে আমার এখানে আসছে কিনা বা আসছে কিনা, তো আমার দেখা গেছে এইভাবে আমার এটা দেখাইবো বা ই করবো, কিন্তু আমার ওইভাবে কোনো কিছু আমার লিস্টে নাই, এভাবে ছিল না। কিন্তু আমি এই যে দেখা গেছে আমার ওই 21 তারিখে আসছিল, দেখা গেছে আমি 21 তারিখে সিলেক্ট করি, 21 তারিখে সিলেক্ট করে আপনাদেরকে দেখাইতেছি। এই যে 21 তারিখ সিলেক্ট করে দেখাইতেছি, 21 তারিখ আমার 24,000। এই যে এখানে আমার কোনো ব্যালেন্সই আসে না, 21 তারিখ আমার কোনো লেনদেনই হয় নাই। 21 তারিখে আমি দেখাইতেছি 24,500 টাকা আমি লেনদেন আমার এখানে ক্যাশ আউট হয়েছে, আমি কিন্তু আমার 1 টাকা আমার লেনদেন হয় নাই যে 21 তারিখে। তো ধন্যবাদ বন্ধুরা সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।